কালকে এখান থেকে বলা হয়েছে সি এর সম্পর্কে আমাদের সর্বভারতীয় নেতৃত্ব বিশ্ব একবার বলেছেন কংগ্রেস এই বিষয় অবস্থান স্পষ্ট করুন সর্বভারতীয় স্তর থেকে এখনো সি এ নিয়ে কেউই তাদের অবস্থান স্পষ্ট করেনি স্পষ্ট করার हिम्मतও নেই তবে যারা এই বিষয়ে বক্তব্য রাখছেন তাদের এই বিষয়টা জেনে রাখা দরকার জানা দরকার যে অনুপ্রবেশকারী আর নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য যারা সীমান্ত পেরিয়ে আসেন তাদের মধ্যে ফারাকটা কি কি পরিপ্রেক্ষিতে এই সমস্ত গঠন করা হয়েছিল সেই সমস্ত বিষয়গুলি এবং যে সমস্ত বিষয় নিয়ে তারা চর্চা করছেন বিভিন্ন অংশের মানুষকে আতঙ্কিত করার চেষ্টা করছেন তারা দেখুন মূল আইনটিতে কি আছে তারা সবাই জানেন কিন্তু জেনেও বিভ্রান্ত করার চেষ্টা করছেন মূল্যায়নটিতেও তাই ছিল এবং সংসদে তো তার সমার্থক বিষয়গুলি রাখা হয়েছে সে সমস্ত অঞ্চলগুলিতে বাংলাদেশ আফগানিস্তান পাকিস্তান সে সমস্ত দেশ থেকে যার সংখ্যালঘু অংশের মানুষ যারা অস্তিত্ব রাখার জন্য এখানে আসবেন তাদের কথা বলা হয়েছে যাই হোক সর্বভারতীয় তরফ থেকে এখন কেউ এই বিষয়ে বলেন এখান থেকে বলার চেষ্টা করেছেন আরো কয়েকটা বিষয় আমরা কেউ ব্যক্তিগত ব্যক্তিগত আক্রমণে আমরা যেতে চাই ব্যক্তি আক্রমণে আমরা বিশ্বাস করি না মতাদর্শগত লড়াই হতেই পারে একটি কথা ভালো বলেছেন কংগ্রেসের নেতা যে আইন শৃঙ্খলা পরিস্থিতিটা এখন ভালো এই অবস্থানে স্থির থাকলে ভালো

সংসদীয় রাজনীতিতে রাখা হবে তাকে আবার সাংগঠনিক বিষয়ে আনা হবে পার্টি নিজস্ব সিদ্ধান্ত নিজস্ব বিষয় আমাদের পার্টি নেতৃত্বের মধ্যে এমন অনেকেই আছেন যারা প্রচারে আসেন না পার্টিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পার্টির কর্মকাণ্ডকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তারা নিজেরাই বসে স্থির করে আলোচনা আলাপ আলোচনার মাধ্যমে তাকে কি দায়িত্ব দেওয়া প্রয়োজন ক্ষেত্রে কাজ করবেন সমস্ত পার্টির নিজস্ব তবে মানুষ এখন এই সমস্ত বিষয় বুঝেন খেপিয়ে তোলার চেষ্টা মানুষ কিন্তু বরদাস্ত করবে না জোর যাবে না পরবর্তী পর্যায়ে কিভাবে সিপিএম এর জন্য সিপিএম সরকার প্রতিষ্ঠার জন্য বাঁকা পথে পথ প্রশস্ত করা হয়েছে এগুলি কিন্তু মানুষ ভুলে যায়নি ভারতীয় ভারতীয় জনতা পার্টিতে এই ধরনের কাজ কিন্তু চলে না ভারতীয় জনতা পার্টি এই ধরনের রাজনীতিতে বিশ্বাসও করে না আমাদের দর্শনে যারা বিশ্বাসী আমাদের দর্শনে যারা বিশ্বাস করে পার্টিতে কাজ করছেন বিভিন্ন ক্ষেত্রে তারা কোন পদে আছেন কি দায়িত্বে আছেন তা গুরুত্বপূর্ণ বিষয় নয় যে দায়িত্ব পার্টি যে সময় দেবেন সেই দায়িত্বই পালন করবে এবং আমাদের নেতৃত্ব দেওয়ার যে সিদ্ধান্ত সেগুলি আমরা মেনে নেব সেটা আমাদের সমস্ত কার্যকর্তারা আত্মস্থ করেছেন আপনারা দেখেছেন এই রাজ্যে কি হয়েছে বিভিন্ন সময় বিভিন্ন যে সমস্ত ঘটনাক্রম গুলি হয়েছে কোথাও কোনো বিরোধ নেই আমরা সেই শিক্ষায় শিক্ষিত

थोड़ा सा नोटी बन ले थोड़ा सा मुस्कुरा ले राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू भरतपुर का स्वाद और विश्वास शकुन गोल्ड शुद्ध सरसों तेल खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित विटामिन ए विटामिन डी विटामिन ई e से संपन्न, वर्षो में मिले आपके दुलार से, आपके खाने को बनाए शुद्ध स्वादिष्ट इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल शकुन गोल्ड सरसों तेल शुद्ध लाए शुद्ध खाएं।